দেশে চলছে বুলডোজারের আধিপত্য, বুলডোজারের দিবসও পালন করা হইতেছে। আমার জানা মতে দেশের মানুষ এতটাও মস্তিষ্কবিহীন না বা এতটাও নিচু লেভেলের বা নিম্ন লেভেলের হয় নাই যে একজন মুক্তিযোদ্ধা সম্পর্কিত বা মুক্তিযোদ্ধার বাড়িঘর, স্মৃতিস্বরূপ বাসভবন উড়িয়ে দিবে, পুড়িয়ে দিবে, বুলডোজার দিয়ে ভেঙে চুরে গুড়িয়ে দিবে, টুকাইরা তার স্মৃতিস্বরূপ জিনিসগুলো নিয়ে যাবে। আমি আমি মনে করি না যে দেশের মানুষ এতটাও নিম্ন লেভেলের হয়েছে। তবে ওনার সাথে বা ওনার পিতার বাসভবনের সাথে যেটা ঘটছে সেটা সব কিছুই ওনার কর্মফলের কারণে। উনি পাঁচই আগস্ট দেশের মানুষের সাথে প্রতারণা করে, চিটারি করে পালিয়ে গেছিল অন্য দেশে। হ্যাঁ, তো এই পর্যন্ত ঠিকঠাক ছিল, দেশের মানুষ, দেশের জনগণ শান্ত হয়ে গেছিল, দেশের মানুষ ঠিকঠাকভাবে চলতেছিল। হ্যাঁ, কিন্তু তিনি হঠাৎ করে পাঁচ ছয় মাস পরে টেলিগ্রামে ভাষণ দিছে, কয়েকদিন আগে ভাষণ দিছে, কালকাই মনে হয়, কালকা ভাষণ দিছে। ভাষণ দেওয়ার পরে উনি দেশের মানুষকে, বিভিন্ন গোষ্ঠীকে, বিভিন্ন দলকে, বিভিন্ন ছাত্র সমাজকে দোষারোপ করছে উনি ক্ষমতাচ্যুত হওয়ার কারণে। কেন রে ভাই? আমরা তো সবাই জানি, বিশ্ব জানে যে আপনি থাকাকালীন সময়ে হাজার হাজার ছাত্র আহত হয়েছে, নিহত হয়েছে। সেটার প্রতি তিনি কখনোই অনুগত্য প্রকাশ করেন নাই, তিনি নিজেকে নিচু মনে করেন নাই, তিনি উঁচু লেভেল মনে করছে। সেভাবেই তিনি ভাষণ দিছে, তার নেতাকর্মীদেরকে উস্কিয়ে দিছে, এগিয়ে যাওয়ার জন্য বলছে, ক্ষমতা ফিরিয়ে আনার জন্য বলছে, এরকম আর কি ইয়া দিছে আর কি, কনফিডেন্স দিছে। তো দেশের মানুষ সেটার জন্যই ক্ষিপ্ত হয়েছে যে হ্যাঁ, উনি পালিয়ে গেছে, আবার তিনি ভাষণ দিছে, ভাষণ দিয়া আমাদেরকেই দোষারোপ করতেছে। আমরা তো মিথ্যা নিয়ে আগাইতেছি না, আমরা সত্য নিয়ে আগাইতেছি। তাহলে কেন বিশ্বকে তিনি জানাবে আমরা মিথ্যা করতেছি? ওনার ভাষণের কারণেই মানুষ রাগ, ক্ষোভ, জিদ আবার বাজছে। ভাইদা ওনার বাবার যে শেষ একটা স্মৃতিস্বরূপ বাসভবন ছিল ধানমন্ডি বত্রিশ নম্বরে, ওইটাও দেশের মানুষ গুড়িয়ে দিছে, টুকাইরা ওনার বাবার স্মৃতিস্বরূপ জিনিসগুলা নিয়ে গেছে। এটা খুবই দুঃখজনক বিষয়, এটা খুবই অনাকাঙ্ক্ষিত একটা বিষয়। এটা কখনোই প্রাপ্য নয় দেশের জন্য যে একজন স্বৈরশাসকের সাথে কি ঘটতে পারে ওনাকে যদি না দেখতাম তাহলে কখনোই বিশ্বাস করতে পারতাম না। একজন স্বৈরশাসক প্রধানমন্ত্রীর কর্মফল যে এতটুকু ভয়ঙ্কর হতে পারে এটা যদি নিজের চোখে না দেখতাম তাহলে কখনোই বিশ্বাস করতে পারতাম না। বাংলাদেশের আগে আরও বহির্বিশ্বে এরকম ঘটনা ঘটছে কিন্তু বিশ্বাস করি নাই। তবে ওনার সাথে যখন ঘটছে তখনই বিশ্বাস করছি যে একজন মানুষের কর্মফল কতটুকু ভয়ঙ্কর হতে পারে। তো বুলডোজার দিবসও পালন করার দরকার নাই, কোনো কিছুই পালন করার দরকার নাই। আমি বলবো সবাই শান্ত থাকেন, উনি যেটা করছে আমরাও যদি সেটা করি তাহলে তো ওনার সাথেই আমরা মিশে গেলাম। ওনার থেকে ব্যতিক্রম হয়ে আমরা নতুনভাবে দেশকে সাজিয়ে নিতে চাই, এগিয়ে নিতে চাই, সুন্দরভাবে বাঁচতে চাই, এটাই আমাদের কাম্য।